আপনার ভালোবাসার কাছে ইনসিকিওর, এটাই ফিল করছেন তো, যে আপনি বুঝতে পারছেন না যে আপনাকে অ্যাকচুয়ালি আপনার সঙ্গী যে সে কতটা ভালোবাসে। কিন্তু এই ইনসিকিউরিটিটা আপনি কখনোই তার সামনে দুর্বলতার জায়গায় নিয়ে যাবেন না। মানে আপনার দুর্বলতাটা সেরকম জায়গায় প্রকাশ করবেন না যেখানে তার না মনে হয় বা তার কোনো বিরক্তির কারণ না হয়ে দাঁড়ায়। আর সে যদি বুঝে যায় যে আপনি তার সবচেয়ে বড় দুর্বলতা, তাহলে হয়তো সে আপনাকে স্পয়েলও করতে পারে। সেক্ষেত্রে আপনি বারবার তাকে বলবেন না, তুমি আমাকে ভালোবাসো তো, তুমি আমাকে ভালোবাসো তো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমার জন্য আমার জীবন অচল হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা করবেন না। কারোর জন্য অ্যাকচুয়ালি কোনো জীবন অচল হয়ে যায় না। হ্যাঁ, একটা ভয়ঙ্কর রকমের ভালোবাসা যায়, কিন্তু তার মানে এই নয় যে আপনি প্রচণ্ড ইনসিকিউর হয়ে আপনি সমস্ত কিছু শেষ করে বসলেন আর সে আপনাকে সময় মতো ছেড়ে দিয়ে চলে গেল, ব্যাস তখন আপনি পড়লেন বিপদে। আর বিরক্ত হয়ে অনেকে ছেড়ে চলে যায়। তাই একটু সাবধান সম্পর্কের ব্যাপারে অন্তত।